নমস্কার। আমি গীতা পাঠ করার আগে প্রথমে গঙ্গা জল দিয়ে হাতটা পবিত্র করে নিলাম। তারপর শঙ্খ বাজিয়ে শ্রীকৃষ্ণ ভগবানের নাম করে তাকে স্মরণ করে আমি গীতা পাঠ শুরু করছি। আর এই যে গীতা তোমরা দেখছো, এর পেছনে একটা কারণ আছে আর একজন মানুষের হাত আছে। এবার কে আছে সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না আর বলবো না, ঠিক আছে? এবার যে আছে সে একজন ভগবানের ভক্ত, এটা মনে করো। সে নিজেও গীতা পাঠ করে এবং আমাকেও গীতা পাঠ করতে বলেছে। তার জন্যই আজকে আমি অনেক খারাপ চিন্তা ভাবনা থেকে অনেকটা কাছে এসেছি ভালো চিন্তা ভাবনার, এবং আস্তে আস্তে শ্রীকৃষ্ণর অনেকটা ভক্ত হয়ে গিয়েছি, শুভ কাজ করছি। তার জন্যই আজকে আমি গীতা পাঠ তোমাদেরকে একটু হলে তোমাদেরকে শোনাবো, তোমরা আমার পাশে থেকো। প্রথমে ক্ষমা চাইছি যে সংস্কৃত বানান আমার উচ্চারণ করতে অসুবিধা হয়, তাই তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। সর্বধামার পরিত্যাজ্য মামেকং স্বয়ং বজ্র অথত্তাং সর্বপাপভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব রকমের অনুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ নাও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব। তুমি কোনো ভয় করো না। এইভাবে ভগবান পদপদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবান তার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সেই সমস্ত সকল পাপ কর্মের প্রতিক্রিয়া থেকে রক্ষা করেন। মলনি মস্তং পুংসতাং জলসানং দিনে দিনে সকৃত গীতাসন্নি স্নানাং। সংসার মলনা স্বর্ণম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবত গীতায় গঙ্গা জলে একটিবার স্নান করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্য কিমনং শাস্ত্র বিস্তরং যা সদং পদ্মাং ভস্য মুখপদ্মাং বিনিসৃতা। যেহেতু ভগবত গীতা স্বয়ং পরমেশ্বর ভগবানের মুখ নিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে অন্য কোনো বৈদিক সাহিত্য পাঠ করার দরকার নাই। গভীর নিষ্ঠা ও আন্তরিক সঙ্গে নিয়মিতভাবে কেবল ভগবত গীতা শ্রবণ ও।